নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আবারও চলে এসেছি বার্ষিক রাশিফলের ভিডিও নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় কালপুরুষ রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশির বার্ষিক রাশিফল দু হাজার ছাব্বিশ নিয়ে। তাই আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অথবা আপনার পরিবার, বন্ধু বান্ধব, পরিচিতি, আত্মীয় মহলের মধ্যে কেউ সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্যই। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় আমরা প্রবেশ করি। প্রথমেই বলবো সিংহ রাশির সংক্ষিপ্ত পরিচয়। সিংহ রাশির জাতক বা জাতিকারা সাধারণত সাহসী, আত্মবিশ্বাসী এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সম্পন্ন হয়ে থাকেন। এদের মধ্যে আবেগ প্রবণতা এবং দৃঢ় সংকল্প কিন্তু থাকতে দেখা যায়। এরা শিল্পকলা, সঙ্গীত ও অভিনয়ের প্রতি আগ্রহী হয়ে থাকেন। এই রাশির অধিপতি গ্রহ হলেন সূর্যদেব, যা তাদের মধ্যে উষ্ণতা, উদারতা এবং মনোযোগের কেন্দ্রবিন্দু হওয়ার আকাঙ্ক্ষাকে প্রদান করে থাকে। দু হাজার ছাব্বিশ সাল এই সিংহ রাশির জন্য কি বার্তা নিয়ে আসছে, চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই সিংহ রাশির জিস্ট বা সার্বিক বছরভিত্তিক ভবিষ্যৎ সম্পর্কে আমরা বলবো। দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই ভালো অবস্থানে থাকবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। এই কারণে নিজের জায়গাটা পাকা করে রাখুন। দূর থেকে সুসংবাদ পেতে পারেন। ধার্মিক চিন্তাভাবনা আপনাদের যথেষ্ট থাকবে। প্রথমে আলোচনা করব কর্মজীবন ও ব্যবসা নিয়ে। কর্মজীবনে যা করছেন জুন মাসের মধ্যে সেক্ষেত্রে ব্যাপক উন্নতি দেখা যাচ্ছে। এই কারণে আপনাদের প্রয়াস কিন্তু আরও বেশি রাখতে হবে। বছরের মধ্যবর্তী সময়ে দূরের কর্মের যোগাযোগ আসতে পারে। বছরের শেষের দিকটা স্বাধীন কর্মে যথেষ্ট আত্মবিশ্বাসী আপনারা হয়ে উঠতে সক্ষম হবেন। যারা ব্যবসা করছেন বছরের প্রথম দিকে এবং শেষের দিকে ভালো উন্নতি আপনারা করতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে স্থির করেছেন অবশ্যই বছরের প্রথম দিকে চিন্তাভাবনা রাখুন। এক্ষেত্রে এটির জন্য প্রথমের দিক ভালো সময়। বহুমুখী ব্যবসায় আগ্রহ কিন্তু অনেকেরই বৃদ্ধি পাবে। এবার আমরা আলোচনা করব অর্থ ও সম্পদের বিষয়ে।
আর্থিক ক্ষেত্রের ইনকাম আপনাদের কিন্তু ভালো হবে, তবে অবশ্যই সেটিকে সংরক্ষণ করে ধরে রাখতে হবে। এই বছরে অযথা কিছু ক্ষেত্র থেকে আর্থিক ব্যয় আপনারা নিজেই কিন্তু করে ফেলতে পারেন। সম্পত্তিগত দিক থেকে আপনারা অবশ্যই লাভবান হতে চলেছেন। পুরনো সম্পত্তি সংস্কার অথবা সম্পত্তির অংশীদারের মধ্যে নিষ্পত্তি হয়ে কিছু অর্থ আপনাদের কাছে আসতে পারে। এবার বলবো প্রেম এবং বিবাহ জীবন সম্পর্কে। যারা অবিবাহিত রয়েছেন, ভালোবাসার বন্ধনে আপনারা আবদ্ধ হতে সক্ষম হতে পারেন। আপনার জীবনে এমন কেউ আসবে যার অনুপ্রেরণায় আপনি অনেকটা মানসিক শক্তি বৃদ্ধি করতে সক্ষম হবেন। ভালোবাসার সম্পর্ক আপনাদের জন্য ভালো। আগে কেউ আপনাকে ভালোবাসত, সেক্ষেত্রে সে একবার হলেও আপনাকে না পাওয়ার জন্য এই বছর কিন্তু দুঃখ প্রকাশ করতে দেখা যাবে। বিবাহিত সম্পর্ক এই বছরের আপনার পার্টনারের মধ্যে কিন্তু একটু আর্থিক চাহিদা বৃদ্ধি পাবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যদি আপনার পার্টনার কোনো ক্ষেত্রে কর্মরত থাকেন বা তিনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, কিছু অর্থ যদি তার কাছে থেকে থাকে, সে অর্থ আপনি আপনার প্রয়োজন সময়ে কিন্তু প্রয়োজনের সময় পেয়ে যাবেন। যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন, এই বছরে হঠাৎ করেই বিবাহের যোগাযোগ কিন্তু স্থির হতে পারে। এবার আমরা আলোচনা করব পরিবার ও সামাজিক জীবনের বিষয়। এক্ষেত্রে ধার্মিক চিন্তাভাবনা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আপনার এই ধার্মিক চিন্তাভাবনা পরিবারের মধ্যেও কিন্তু ধীরে ধীরে বাড়তে দেখা যাবে, কারণ আপনার আদর্শে পরিবার কিন্তু এবছর চলবে। পরিবারের প্রতি যথেষ্ট দায়িত্বশীল আপনি হতে সক্ষম হবেন। এই বছরে এই রকম ধর্মীয় ক্ষেত্রে আপনাদের ভ্রমণ হবার যোগ কিন্তু রয়েছে। সামাজিক ক্ষেত্রে আপনাকে অনেকেই ধার্মিক ব্যক্তি হিসেবে চিহ্নিত করে রাখবেন। যারা গুরুদীক্ষা নেবেন এই বছর তাদের কিন্তু মনের আশা পূর্ণ হতে চলেছে। সেই শুভ সন্ধিক্ষণের মুহূর্তে আপনারা রয়েছেন। আপনারা যারা ধর্মীয় বাণী উপদেশ দেন, এই বছরে আরও আপনার গুণগান কিন্তু সবাই মিলে করবে। শিক্ষা ও প্রতিযোগিতা। জীবনে কিছুটা শুভ মুহূর্ত আমাদের সকলেরই আসে। দু হাজার ছাব্বিশ সালের বছরের মধ্যবর্তী সময় পর্যন্ত শিক্ষা ক্ষেত্রের জন্য যথেষ্ট ভালো সময়। আপনি নিজেই সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন কোন ক্ষেত্রে আপনার শিক্ষা নেওয়া উচিত। জেনারেল পড়াশোনা ছাড়াও অন্য যে কোনো পড়াশোনা বা আধ্যাত্মিক ক্ষেত্রের পড়াশোনা আপনার কিন্তু যথেষ্ট ইচ্ছাকে বৃদ্ধি করবে।
বছরের মধ্যবর্তী সময়ের মধ্যে যে কোনো রকম প্রতিযোগিতা আপনি সেই প্রতিযোগিতায় আপনার প্রতিযোগীকে যথেষ্ট বিড়ম্বনার মধ্যে ফেলে দিতে সক্ষম হবেন, কারণ যে কোনো প্রতিযোগী ক্ষেত্রে আপনি যথেষ্ট চ্যালেঞ্জের সঙ্গে সমস্ত কিছু গ্রহণ করতে সক্ষম থাকবেন। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে জয়লাভ হওয়ার সম্ভাবনা আপনার কিন্তু সেক্ষেত্রে অবশ্যই বৃদ্ধি পাবে। এবার আমরা স্বাস্থ্য ও রোগ সম্বন্ধিত বিষয়ে আলোচনা করব। শনি গ্রহ যেহেতু আপনার রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করছে, তাই শরীর স্বাস্থ্যের দিকে আপনাদের কিন্তু বিশেষ যত্ন নেওয়া উচিত। দাঁত রিলেটেড সমস্যা বা দন্তজনিত সমস্যা একটু কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে এই বছর। দীর্ঘমেয়াদী সমস্যায় যারা রয়েছেন, সময় মতো আপনাকে ওষুধ সেবন করতে হবে এবং ট্রিটমেন্ট কিন্তু চালিয়ে যেতে হবে। পুরোপুরি শারীরিক সুস্থ হতে হলে আপনাদের সেক্ষেত্রে একটু সময় অবশ্যই লাগবে। এবার আমরা প্রতিকার ও করণীয় বিষয় সম্পর্কে জেনে নেব। এই বছরের জন্য আপনাদের জন্য সব থেকে সেরা প্রতিকার হলো শনি গ্রহের প্রতিকার, বা সেক্ষেত্রে অবশ্যই শনির বীজ মন্ত্র আপনাদেরকে জপ করতে হবে প্রতিদিন অন্তত একশো আট বার করে। এখানে উল্লিখিত শনির বীজ মন্ত্র আপনারা অবশ্যই জপ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের শারীরিক সমস্যা থেকে আপনারা উপশম পাবেন, কর্মজীবনের সমস্যা অনেক ক্ষেত্রেই হ্রাস পাবে এবং কোনো রকম বিষয়ে মানসিক আঘাতের বিষয়ও কিন্তু খুব বেশি আপনাদেরকে ভোগাবে না। তো অবশ্যই আপনারা প্রতিদিন একশো আট বার করে শনি গ্রহের বীজ মন্ত্র জপ করতে থাকুন। আপনাদের জন্য এই বছরের শুভ তারিখ ও মাস। বছরের প্রথম ছয় মাস অবশ্যই ভালো, তবে এর মধ্যে এপ্রিল মাস সব থেকে আপনাদের জন্য ভালো যেতে পারে। শুভ তারিখ যদি বলতে হয়, প্রতি ইংরেজি মাসের দু তারিখ, সাত তারিখ, এগারো তারিখ, ষোলো তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ এবং উনতিরিশ তারিখ অবশ্যই দেখতে হবে। এই দিনগুলোতে চন্দ্রের অবস্থান কেমন যদি দেখতে পাওয়া যায়, চন্দ্রের অবস্থান শুভাশুভ রয়েছে, তাহলে আপনারা সেক্ষেত্রে আরও শুভ ফল পাবেন বা পেতে সক্ষম হবেন। এবার আমরা কনক্লুশন বা দু হাজার ছাব্বিশে সিংহ রাশির জন্য কি কনক্লুশন বা কি বিষয় এলো সেটা আমরা জিস্ট করে এক কথায় কিন্তু বলবো। এবছর দু হাজার ছাব্বিশ সাল আপনাকে বলছে, যা আপনি মুক্ত করবেন তাই আপনাকে স্বাধীনতা দেবে। আর্থিক ক্ষেত্রে হঠাৎ লাভ এবং অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। গোপন সমর্থন বা অজ্ঞাত সাহায্যকারীরাও সামনে আপনার আসতে পারে। সম্পর্কের ক্ষেত্রে আবেগ আরও বৃদ্ধি পাবে, আরও গভীর হবে, কিন্তু দু হাজার ছাব্বিশ সততার দাবি করে, তাই সেক্ষেত্রে কোনো গোপনীয়তা রাখবেন না।
তো বন্ধুরা, এই ছিল সিংহ রাশির জাতক জাতিকা বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল দু হাজার ছাব্বিশের প্রেডিকশান সম্পর্কে। চলে আসবো আমরা পরবর্তী রাশি কন্যা রাশির ভবিষ্যৎ দু হাজার ছাব্বিশ সাল নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।